আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একদিন ভাই জানতে চেয়েছেন যে নারী পুরুষের কাফনে কোনো পার্থক্য আছে কিনা, অনুভাবে কবরের গভীরতায় কোনো পার্থক্য আছে কিনা, যে নারীর ক্ষেত্রে এরকম গভীর করতে হবে কবরকে আর পুরুষের ক্ষেত্রে এরকম গভীর করতে হবে। এই ছিল আমাদের ভাইজানের প্রশ্ন। এর উত্তর হলো আবিল্লাহি তৌফিক। নারী পুরুষের কাফনের কাপড়ের সংখ্যা বিষয়ে ওলামায়ে দ্বীনের ভিতরে ইখতিলাফ রয়েছে। অধিকাংশ ওলামায়ে দ্বীন মনে করেন যে মহিলাকে পাঁচটি কাপড়ে কাফন করতে হবে, পাঁচটি কাপড়ে কাফন করা বিধিসম্মত। তারা আবু দাউদের একখানা হাদিসকে পেশ করেন যে হাদিসটা মূলত জয়ীফ। সেখানে পাঁচটি কাফনের কাপড়ের কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের বিষয়ে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একটা করে পাঁচটা কাপড় তাদের নিকটে হস্তান্তর করেছিলেন, যে সমস্ত মহিলারা তার মেয়ের গোসল দিতেছিল। তো এই হাদিসটা জয়ীফ এবং এটাই একটা হাদিস যার মাধ্যমে দলিল গ্রহণ করা হয়েছে। যেহেতু হাদিস জয়ীফ, কাজে তার থেকে দলিল গ্রহণ করা যায় না। এজন্যই কিছু আলামাদিন বলেন যে না, নারী পুরুষ সবার কাফনের সংখ্যা হবে তিনটা, আর তিন কাপড়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফন করা হয়েছিল এ মর্মে হাদিসটি বুখারী মুসলিমে এসেছে। তো কিছু আলামাদিন মনে করেন যে তিনটি কাপড় সবার জন্য প্রযোজ্য, নারী হোক নর হোক। কিন্তু জমহুর উলামায়ে দ্বীন এই হাদিসের উপর ভিত্তি করে পাঁচটি কাপড় দিয়ে গিয়েছেন। পাঁচটি কাপড় যারা বলেন তাদের কাপড়ের এগুলির বিস্তারিত বিবরণ হলো যে একটি হবে লুঙ্গি আকারে, আর একটি হবে জামা আকারে, আর একটি হবে ওড়না আকারে, আর বাকি দুটি এমনি লম্বা লম্বা কাপড় হবে। যে লম্বা লম্বা কাপড় দুইয়ের ভিতরে নারীকে, নারীর লাশকে জড়িয়ে দিতে হবে। তো এই হলো পাঁচটি কাফনের বিস্তারিত বর্ণনা। হাসান বাসরির আসার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। তিনি এইভাবে পাঁচটি কাফনের কাপড়ের কথা বলেছেন নারীর ক্ষেত্রে ফতোয়া আকারে। এবং ইমাম বুখারী অত্যন্ত চতুর চালাক ছিলেন। তো তিনি কোনো ফতোয়া উল্লেখ করার করলে এর পিছনে তার উদ্দেশ্য থাকতো, যদি ওই ফতোয়ার প্রতিবাদ উনি না করেন তাহলে এ দ্বারা উদ্দেশ্য থাকে তার যে এটা বৈধ, বিধিসম্মত, মানে এর উপর আমল করা যায়। তার মানে ইমাম বুখারী ইঙ্গিত দিয়েছেন এ মর্মে যে হাসান বসরির এই আসারটির ওপর আমল করা যেতে পারে, অর্থাৎ পাঁচটি কাপড়ে মহিলাদেরকে কাফন পরানো এটা ভালো। আর এটা পর্দার ক্ষেত্রে পর্দা হিসেবে উত্তম বলা হয়েছে। উত্তম অনুত্তমের খেলাফ বলা যায়, বা কোন কয়টি কাপড়ে পরানো সুন্নাত এটা এর ক্ষেত্রে ইখতিলাফ বলা যেতে পারে। তবে সমস্ত ওলামায়ে দ্বীন একমত যে একটি কাপড়ে কাফন করা নারী হোক নর হোক এটা ওয়াজিব ফরজ, এটা করতেই হবে। অর্থাৎ অন্তত একটা কাফন লাগবে নারী পুরুষ সবার ক্ষেত্রে, এখানে কোনো ইখতিলাফ নাই। কিন্তু এরপরে ইখতিলাফ হলো সুন্নাতের বিষয়, যে সুন্নাতের সুন্নাত কি পরিমাণ কাফনে কাপড় দেওয়া, কি পরিমাণ কাফনের কাপড়ে জানাজার লাশ দাফন করা সুন্নাহ নারী পুরুষের বিষয়ে। তা আশা করি বুঝতে পেরেছেন যে জমহুর এদিকে গিয়েছেন যে পাঁচটি কাপড় দিয়ে কাফন পরানো সুন্নাহ মহিলাকে এবং পুরুষের ক্ষেত্রে দুটি তিনটি। আর কিছু ওলামা দিন এদিকে গিয়েছেন যে তিনটি সবার ক্ষেত্রে সুন্নাহ। এই মতের যারা প্রবক্তা তাদের ভিতরে রয়েছেন ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান জামানার প্রথিতযশা মুহাদ্দিস আল্লামা নাসিরউদ্দিন আলবানী এবং অতীতের কিছু তাবি বিদ্বান যতটুকু মনে পড়ে তারা আছেন এই মতের পক্ষে। তো যা হোক, এটা নর্মাল বিষয়, এ নিয়ে ঝগড়াঝাঁটি করা মোটেও শোভনীয় নয়, কারণ এটা পর্দার বিষয় এবং মোস্তাহাবের বিষয়। তো হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি নামক একজন মনীষীর ফতোয়া রয়েছে পাঁচ কাপড়ের বিষয়ে মহিলাদের কাফনের ক্ষেত্রে। অতএব এই নিয়ে বাড়াবাড়ি উচিত নয়, এটা মোস্তাহাব মোস্তাহাবের বিষয়। এরপরে যারা মনে করবেন যে যেহেতু তিন কাপড় এ পাঁচ কাপড়ের হাদিসটা সহি নাই, অতএব তিন কাপড়ই যথেষ্ট ইনশাআল্লাহ। আর যদি কেউ পাঁচ কাপড় দেয় তা তো অসুবিধা নেই। সৌদি আরব লাজনা দায়মা স্থায়ী ফতোয়া বোর্ড মহিলাদের পাঁচটি কাফনের কথা বলেছেন, মানে পাঁচটি কাপড়ে তাদের দাফন করা এটা উত্তম বলেছেন, এবং পুরুষের ক্ষেত্রে তিনটি কাপড়ে দাফন করা সুন্নাহ বলেছেন। সুতরাং বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করা মোটেও উচিত নয়। আমি এর এর পূর্বে বলেছি, এখন বলছি। বারাকাল্লাহু ফিকুম।